আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার গুঁড়ো দুধের সন্দেশ। কোনো প্রকার ছানা তৈরির ঝামেলা ছাড়াই ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে এই সন্দেশগুলো আমি তৈরি করেছি। আর এই সন্দেশগুলো খেতে দোকানের চেয়ে কোনো অংশে কম নয়। প্রথমেই একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। চিনি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে। চিনির পরিমাণটা চাইলে আপনারা আরও কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন। চুলার হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে ছেড়ে এই মিশ্রণটাকে রান্না করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যায়। যখন দেখা যাবে চিনিটা সম্পূর্ণ গলে গেছে, তখন চুলার আঁচটাকে মিডিয়াম থেকে লোতে করে দিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় ১ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার সাথে সাথে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার পরে যদি সঙ্গে সঙ্গে মেশানো না যায় তাহলে কিন্তু এই মিশ্রণটা দলা পেকে যাবে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে ছেড়ে এই সন্দেশের মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাবে সন্দেশের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে কাজ হচ্ছে শুধুমাত্র নেড়ে যাওয়া। অনবরত নেড়ে চেড়ে সন্দেশের এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু সন্দেশের এই মিশ্রণটা প্যানের সাথে লেগে যেতে পারে। ঠিক এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণে ঘি। আর অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, এতে করে এই সন্দেশের মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর অনবরত নেড়ে ছেড়ে এই সন্দেশের মিশ্রণটাকে আমি রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতেই পারবেন সন্দেশের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হতে শুরু করেছে আর একটা ডোতে পরিণত হয়েছে। আর এই ডোটা তৈরি হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো এই ডোটা একদমই প্যানের গা ছেড়ে আসবে আর খুবই টাইট একটা ডোতে পরিণত হবে। তখনই বুঝে নিতে হবে এই ডোটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি আর এই ডোটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন সন্দেশের এই ডোটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিব। তবে অনেক বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু সন্দেশের শেপ দেওয়া যাবে না। প্রায় 3 থেকে 4 মিনিট পর এই ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি হাতে কিছুটা পরিমাণে ঘি লাগিয়ে নিয়েছি, এতে করে সন্দেশের এই ডোটা আর হাতে লেগে আসবে না। এরপর সামান্য পরিমাণে ডো হাতে নিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে গুঁড়িয়ে গুঁড়িয়ে খুবই স্মুথ একটা বল তৈরি করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে মাঝখানে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেরই এই সন্দেশগুলো তৈরি করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এরকম একটা চামচের সাহায্যে সন্দেশগুলো তৈরি করতে পারেন, তাহলেই সবগুলো সন্দেশ একই শেপের হবে।
প্রথম পর্যায়ে সন্দেশের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই নরম মনে হতে পারে, তবে বেশ অনেকক্ষণ রেখে দেওয়ার পর সন্দেশের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এই তো ব্যাস, এভাবেই আমি সবগুলো সন্দেশ আজকে তৈরি করে নিয়েছি। উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, আমি দেখতে সুন্দর লাগার জন্যই এটা দিয়েছি। এরই মধ্যে তৈরি হয়ে গেল কোনো প্রকার ছানা তৈরির ঝামেলা ছাড়াই শুধুমাত্র ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে ভীষণ মজাদার সন্দেশ। অনেকে আছেন যারা ঝামেলা মনে করে সন্দেশটা তৈরি করতে চান না, তারা চাইলে আজকের এই সহজ রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এই সন্দেশগুলো কিন্তু খেতেও অনেক বেশি মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটাতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।